স্যালাইন নিয়ে অসুস্থ পাঁচ প্রসূতি, তার মধ্যে মৃত্যু হয়েছে একজনের এবং একজন এখনো পর্যন্ত আশঙ্কাজনক অবস্থায়, যার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজে। অভিযোগ, স্যালাইন থেকেই বিষক্রিয়া ছড়িয়েছে। কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানিয়েছেন পরিজনরা। হাসপাতাল চত্বরে মোতায়েন করা হয়েছে পুলিশ। মেদিনীপুর হাসপাতালে স্যালাইন কাণ্ডে ঘটনার রিপোর্ট চেয়ে পাঠিয়েছে স্বাস্থ্য ভবন। অন্যদিকে স্যালাইন কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য, আগেই নিষিদ্ধ করা হয়েছিল ওই স্যালাইন, নিষিদ্ধ রিঙ্গার ল্যাকটেড স্যালাইন। সাত জানুয়ারি লিখিতভাবে জানানো হয় জানানো হয় পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থাকে। সব অর্ডারের উৎপাদন বন্ধ করতে বলা হয়েছিল। কর্ণাটকেও নিষিদ্ধ ওই স্যালাইন, তারপরেও ব্যবহার প্রসূতিদের। স্যালাইন নিয়ে অসুস্থ পাঁচ প্রসূতি, রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজে। মৃত্যু এক প্রসূতির এবং আশঙ্কাজনক অবস্থায় একজন। স্যালাইন নিয়ে অসুস্থ পাঁচ প্রসূতি, মৃত্যু হয়েছে একজন প্রসূতির। অন্যদিকে স্যালাইন কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। আগেই নিষিদ্ধ হয়েছিল ওই স্যালাইন, নিষিদ্ধ রিঙ্গার ল্যাকটেট স্যালাইন। সাত জানুয়ারি লিখিতভাবে জানানো হয় পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থাকে। সব অর্ডারের উৎপাদন বন্ধ করতে বলা হয়েছে। কর্ণাটকেও নিষিদ্ধ ওই স্যালাইন, তারপরেও প্রসূতিদের শরীরে ব্যবহার সেই স্যালাইন, যার জেরে মৃত্যু হয়েছে এক প্রসূতির। অসুস্থ পাঁচজন প্রসূতি। অন্যদিকে মেডিকেল মেদিনীপুর হাসপাতালে স্যালাইন কাণ্ডের জেরে ঘটনার রিপোর্ট চেয়ে পাঠিয়েছে স্বাস্থ্য ভবন। হাসপাতালের কাছে হাসপাতালে ইতিমধ্যেই গিয়েছে ড্রাগ কন্ট্রোল টিম। অন্যদিকে জরুরি বৈঠক হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের। বৈঠকে মেদিনীপুর মেডিকেলের প্রিন্সিপাল, হাসপাতাল সুপার, গাইনো বিভাগের প্রধান থাকছে। সেই হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে রয়েছেন পশ্চিম মেদিনীপুরের সিএমওএইচ। হাসপাতালে প্রসূতির মৃত্যু জাগিরে রীতিমতো চাঞ্চল্য মেদিনীপুর মেডিকেলে। স্যালাইন কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। আগেই নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল ওই স্যালাইনকে। নিষিদ্ধ রিঙ্গার ল্যাকটেট স্যালাইন সাত জানুয়ারি লিখিতভাবে জানানো হয় পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থাকে। সব অর্ডারের উৎপাদন বন্ধ করতে বলা হয়। কর্ণাটকেও নিষিদ্ধ ওই স্যালাইন, তারপরেও ব্যবহার প্রসূতিদের শরীরে, জানিয়ে ইতিমধ্যেই একাধিক প্রশ্ন উঠছে।
হয়েছিল, সিজার করেছিল, পেচ্ছাপ হয়নি, পেচ্ছাপে পেচ্ছাপদার ইয়া পেচ্ছাপের ঘর কেটে দিয়েছে না কি করেছে, পেচ্ছাপ ডাক্তার বলেও নি আর দেখেও নি, পড়েছিল ওইখানে। দিয়ে আমরা ডাক্তারের সঙ্গে ঝগড়া লাগতে সে ইয়াকে পাঠিয়েছে তিনটার সময় কালকে, তারপরে পাঠিয়েছে। রুগী যখন একবারে বেচেতন হয়ে গেছে, তাহলে এগুলো ডাক্তারের কর্তব্য বলুন আপনারা। রুগী পড়ে আছে, ডাক্তার দেখবেনি আর করবেনি, কি অসুবিধা হবে?
আপনাকে লিখে দিল কিছুক্ষণ পর পেটের ছবি করে নিয়ে আসুন। ভর্তি হয়নি আমাদের রুগী, ভর্তি হয়নি, বলছি ছবি করে নিয়ে আসুন। আচ্ছা, ছবি করতে নিয়ে গেলাম আমরা ক্যান্সার সেন্টার। সেখানে ক্যান্সার সেন্টারে যখন গেলাম বলছে একটা ছোট কাগজে লিখে দিচ্ছে পেটের ছবি, ঠিক আছে। এবার আমরা ক্যান্সার সেন্টারে গেলাম, ক্যান্সার সেন্টারে যখন ওইখানে গেলাম বলছে তোমরা ভর্তির কাগজ দেখাও, হসপিটালের না ডকুমেন্টস হলো আমরা এখানে অ্যালাউ নাই, বলছে ছবি করা যাবে না। ধরে এসে অফিসে ঢুকলাম, অফিসে ঢুকতে বলতে যে বলছে আপনারা রুগীটাকে নিয়ে চলে আসুন। আমি বলি, এটা কি হলো আপনাদের? একটা রুগীকে, এত অসুস্থ রুগী আমরা নিয়ে গেলাম ক্যান্সার সেন্টার, আবার এখানকে নিয়ে আসবো। আমি বললাম, আপনি কাগজটা লিখ করে দিন, ভর্তির কাগজটা, আমরা ছবিটা নিয়ে গেছি যখন করে নিয়ে আসবো। বলছে না না।
আমাদের সঙ্গে রয়েছেন চিকিৎসক অরিন্দম বিশ্বাস, স্বাগত জানাবো নিউজ টাইমের পর্দায়। নিষিদ্ধ করা হয়েছে রিঙ্গার ল্যাকটেড স্যালাইন। অন্যদিকে এই রিঙ্গার ল্যাকটেড স্যালাইন প্রসূতির শরীরে ব্যবহার করা হয়েছিল। এই রিঙ্গার ল্যাকটেড স্যালাইন কি কেনই বা নিষিদ্ধ করা হলো?
রিঙ্গার ল্যাকটেট কখনো নিষিদ্ধ হতে পারে না। রিঙ্গার ল্যাকটেটের মধ্যে প্রচুর তরল পদার্থ, যে তরল পদার্থের মধ্যে খনিজ পদার্থ আছে, সুগার আছে। আমরা হামেশাই এটা গ্যাস্ট্রোএন্টেরাইটিস পেশেন্ট যার ডায়রিয়া হচ্ছে এটা ব্যবহার করি। যেটা করতে পারে সেটা হচ্ছে যে ব্যাচটা, যে স্টকটা থেকে প্রসূতির মৃত্যু হয়েছে বা এরকম সাসপেক্ট করা হচ্ছে, তখন সেটাকে ব্যাচটাকে ব্যান করে দেওয়া যায় বা দিয়েছে। সুতরাং রিঙ্গার ল্যাকটেট যে একেবারে ব্যান করে দিয়েছে সরকার তা নয়, কিন্তু এইখানে যে কারণটা হচ্ছে যে একটা ল্যাকটেট যদি অনেকদিন পড়ে থাকে সেখানে তার মধ্যে ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, তার মানে কন্টামিনেটেড স্যাম্পল ছিল, সেইখান থেকে ওই ফাঙ্গাল ইনফেকশন বা কোনো সংক্রমণ সেটা শরীরের মধ্যে প্রবেশ করেছে, তার জন্য সেপসিস হয়েছে, তার থেকে মৃত্যু হয়েছে। এটা এটা অকাঙ্ক্ষিত, এটা হওয়া উচিত নয়। কিন্তু আমার বক্তব্য হচ্ছে ব্যাচ, এই স্যাম্পলগুলো কারা দিল, কোন কোম্পানি দিল, তারা দেখলো কি, এটা কিন্তু অকাঙ্ক্ষিত, একেবারে অত্যন্ত দুঃখজনক বেদনার ঘটনা যে একটা স্যালাইন থেকে গিয়ে মানুষের মৃত্যু হচ্ছে। তো আপাতত যে যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে ঠিক, কিন্তু আবার রিঙ্গার ল্যাকটেট যে ব্যান করে দেওয়া হয়েছে এটা কিন্তু ঠিক নয়। কারণ রিঙ্গার ল্যাকটেট তো সারা বিশ্বে চলে, বিভিন্ন বেসরকারি হাসপাতালে চলে, বিভিন্ন কারণে আমরা ব্যবহার করি। একেবারে রিঙ্গার ল্যাকটেট ব্যান করে দিয়েছে এরকম কিন্তু আমার কাছে খবর আসেনি। ব্যাচটাকে বন্ধ করে দিতে পারে, সেই নিষিদ্ধ সেই স্যাম্পল গুলোকে নিষিদ্ধ করে দিতে পারে, সেই স্টক গুলোকে নিষিদ্ধ করতে পারে, বা যে কোম্পানির থেকে রিঙ্গার ল্যাকটেট গুলো এসছে সেগুলো সেটা নিষিদ্ধ করতে পারে। কিন্তু রিঙ্গার ল্যাকটেট সার্বিকভাবে নিষিদ্ধ করার কিন্তু কোনো কারণ নেই।
এই সংস্থাকে নিষিদ্ধ করার পরও কেন ব্যবহার করা হলো, কি বলবেন?
দেখুন, সেটা সরকার পক্ষ বলবে। আমার বক্তব্য হচ্ছে এদের যা করা, আমার বলা উচিত, মানে বলছি একটু খারাপ ভাবেই, একেবারে এইসব অসাধু ব্যবসায়ীদের ভালো করে ধোলাই করা উচিত। ঠিক আছে, যারা মানুষের জীবন নিয়ে খেলছে, মানুষের প্রাণ নিয়ে খেলছে, এদের শ্রীঘরে ঢোকাও আর এদের মুখগুলো দেখাও। মুখগুলো বেঁধে দেখার দরকার নেই, মাঝে মাঝে পুলিশ মুখগুলো বেঁধে দেখা থাকে। আমার বক্তব্য এদের মুখগুলো দেখাও, কারণ এদের এরা এরা হচ্ছে মানুষের মানে প্রাণটাকে হানি করছে, প্রাণ প্রাণকে কেড়ে নিচ্ছে। এইসব অসাধু ব্যবসায়ীর বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা, এবং দৃষ্টান্তমূলক একেবারে বলছি মুখটা খুলে যেন ব্যবস্থা নেওয়া হয়। সুতরাং সরকারকে স্বচ্ছতার সাথে তদন্ত করতে হবে, এই তদন্তে যেন কোনো খামতি না থাকে। মানুষ যা মানুষের প্রাণ নিয়ে যারা খেলছে তাদের কোনো ক্ষমা নেই, এইটুকু পরিষ্কার বলতে পারি।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম চিকিৎসক অরিন্দম বিশ্বাসের সঙ্গে। স্যালাইন কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। আগেই নিষিদ্ধ প্রস্তুতকারক সংস্থা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থা, এই সংস্থার তৈরি রিঙ্গার ল্যাকটেট স্যালাইন সাতই জানুয়ারি লিখিতভাবে জানানো হয় জানানো হয় পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থাকে সব অর্ডারের উৎপাদন বন্ধ করতে বলা হয়। কর্ণাটকেও নিষিদ্ধ এই সংস্থার স্যালাইন, তারপরেও কেন এই স্যালাইন ব্যবহার, সেই প্রশ্ন উঠছে। স্যালাইন কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। আগেই নিষিদ্ধ প্রস্তুতকারক সংস্থা পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থা, এই সংস্থার তৈরি রিঙ্গার ল্যাকটেট স্যালাইন সাত জানুয়ারি লিখিতভাবে জানানো হয় জানানো হয় পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থাকে সব অর্ডারের উৎপাদন বন্ধ করতে বলা হয়। কর্ণাটকেও নিষিদ্ধ এই সংস্থার স্যালাইন, তারপরেও কেন এই স্যালাইন ব্যবহার করা হলো তা নিয়ে প্রশ্ন উঠছে ইতিমধ্যে। স্যালাইন কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য, আগেই নিষিদ্ধ প্রস্তুতকারক সংস্থা, তারপরেও কেন এই স্যালাইন ব্যবহার? মেদিনীপুরের সিএমএইচ কি বলছেন শোনাবো।
প্রসূতি যার মৃত্যু হয়েছে এবং যারা এখন লড়াই করছে, যাদেরকে বাঁচানোর সমস্ত রকম প্রচেষ্টা মেডিকেল কলেজ থেকে করা হচ্ছে, কিন্তু অভিযোগ যেটা জমা পড়েছে তার জন্য তদন্ত কমিটি রাজ্য স্তরে গঠিত হয়েছে, তারা আসবেন, তারা দেখবেন। আমি এসেছিলাম প্রিলিমিনারি একটা প্রিন্সিপাল ম্যাডাম এমএসবি স্যারের সাথে কথা বলে একটা প্রিলিমিনারি রিপোর্ট আমি স্বাস্থ্য দপ্তরে পাঠাচ্ছি। তো ড্রাগ কন্ট্রোলকে ডাকা হয়েছে, তারাও এখন স্যাম্পেলগুলো তুলছে। সমস্ত কিছুটাই বিচারের বিষয় যে কোথা থেকে কি হয়েছে, যেটা হয়েছে সেটা খুব দুঃখজনক, যাতে আর না হয় তার জন্য আমরা দেখছি।
অধীর রঞ্জন চৌধুরী এবং সুজন চক্রবর্তী কি বলছেন শোনাবো।
এখানে তো পশ্চিমবঙ্গের একটা সরকারি দপ্তরে চালু আছে না, পয়সা ফেকো তামাশা দেখো, এখানে পয়সা দিলে সব পাওয়া যাবে। সারা ভারতবর্ষে যত ওছা মাল, সারা ভারতবর্ষে যত নিষিদ্ধ কোম্পানি, সারা ভারতবর্ষে যত চোর চোরটা, সবারই এখানে জায়গা হবে। ওই দেখুন দক্ষিণ ভারত থেকে লটারি কিং মার্টিন, তার রাজ্য চলছে পশ্চিমবঙ্গে। সে পশ্চিমবঙ্গকে লুট করে চলে যাচ্ছে আর তৃণমূলের ভাড়াটে চাঁদা দিচ্ছে। অর্থাৎ জুয়া খেলার পূর্ণ স্বাধীনতা সেই লটারি কিংকে দেওয়া হয়েছে। ঠিক এইভাবেই বাইরে যা যা নিষিদ্ধ, যে সমস্ত রাজ্যে নিষিদ্ধ কোম্পানি, তারা এখানটায় ঘুষ দেওয়ার বিনিময়ে তারা তাদের কারবার করতে পারে।
ভুল চিকিৎসায়, ভুল ওষুধে তাদের যে স্যালাইন দেওয়া হলো, সেই স্যালাইনে ক্ষতি হলো, অসুস্থ হলো, ভেন্টিলেশনে দিতে হলো, আইসিইউতে গিয়ে ভেন্টিলেশনে দিতে হলো, একজন মারাও গেলেন। অথচ এইটাকে নিষিদ্ধ করেছিল কর্ণাটকের ফার্মাসিউটিক্যাল ডিপার্টমেন্ট বা গভর্নমেন্ট, এবং সেটা তারা পশ্চিমবাংলায় জানিয়েছিল। তারপরও তাই কে দায়ী হবে? স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব, কারা দায়ী? কারা কম পয়সায় লুট করার মতন করে ওষুধ কেনেন, স্যালাইন কেনেন? সরকারের কোন দপ্তর, কোন অফিসার, কে মন্ত্রী? এই মৃত্যুর দায় কার হবে? গোটা সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে লাটে তুলে দেওয়া হচ্ছে।
রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য কি বলছেন শোনাবো।
হসপিটালে জীবনদায়ী ওষুধ নেই, ঢাকঢোল পিটিয়ে যে সুপার স্পেশালিটি হসপিটালের ঘোষণা করা হয়েছিল, বাস্তব এর সঙ্গে তার কোথাও কোনো মিল নেই। হসপিটালের কাজ হচ্ছে রেফার করে দেওয়া Kolkata য়, আর সেখানেও রোগীর জন্য পর্যাপ্ত শয্যা নেই। এই অবস্থায় দাঁড়িয়ে একটা দুর্নীতিগ্রস্ত সরকার আপাদমস্তক, যাদের সঙ্গে দুর্নীতি সমার্থক হয়ে গেছে, দুর্নীতির পঙ্কিলতায় আকণ্ঠ নিমজ্জিত, তা স্বাভাবিকভাবেই সমাজের সর্বক্ষেত্রেই দুর্নীতি প্রতিষ্ঠিত। এখন যদি স্যালাইনও কন্টামিনেটেড হয়, তো এর থেকে বড় দুর্ভাগ্যজনক পরিণতি আর কি হতে পারে পশ্চিমবঙ্গের মানুষের। যতদিন এই সরকারটা থাকবে এসব চলবে।